আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বাটিকের থ্রি পিস দেখাবো আজকের এই ভিডিওতে। খুব সুন্দর একটা প্রিমিয়াম বাটিকের কালেকশন নিয়ে চলে আসছে। একদমই কটনের মধ্যে বাটিক থাকবে, এক্সক্লুসিভ একটা কালেকশন, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু আজকের এই ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। এগুলো মার্কেট প্রাইস ১০০০-১২০০ সেল করে এই কোয়ালিটির বাটিকগুলি। কাপড় বিডি রেগুলার প্রাইস ছিল ৯৫০ টাকা, বাট আজকে আরও স্পেশাল অফার থাকবে, মিস করবেন না, নিয়ে যাবেন। আমি ভিডিও শেষে প্রাইসটা বলে দেবো, যেহেতু স্পেশাল অফার। একটু ড্রেসগুলো দেখাই, একদম স্পেশাল অফার প্রাইস থাকবে। খুব সুন্দর একটা ইউনিক কালেকশন দেখেন, আপনি মার্কেটে যদি দেখেন এরকম ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা কালেকশন খুব রেয়ার। সো এগুলো আমাদের নিজস্ব অর্ডার দিয়ে এগুলো মেক করে আনা হয়েছে। খুব সুন্দর কালেকশন, একদমই টোটালি একটা uncommon collection. Top to bottom একই রকম প্রিন্ট থাকবে, সুতি বাটিকের মধ্যে আছে, চমৎকার প্রিন্টটা। Back part front part same হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। আপনার হচ্ছে জামার লং আছে 45 টু 47-এর মধ্যে, বডি আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চি, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই পাশে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আপনার হচ্ছে একদম সুতি কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওড়নাগুলি মাশাআল্লাহ অনেক বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন কি সুন্দর ওড়নার দুইটা কালারে কম্বিনেশন করা। দুইটা কালার কেন হলে আমি একটু দেখাই আপনাদেরকে। যে জামার কালার আর হচ্ছে পায়জামার কালার, দেখেন এটা হচ্ছে জামার কালারটা আর এটা হচ্ছে পায়জামার কালারটা, দুইটা কালারে কম্বিনেশন করা এই ওড়নাটা খুবই সুন্দর, একদমই একদমই বড় ওড়না, নামাজি ওড়না। এটা হচ্ছে আবার সুতি ওড়না, কোটার মধ্যে সুতি ওড়না, চারপাশে পাইপিং করা আছে, দুই পাশে টার্সেল করা আছে, মিস করবেন না। চলুন আরও একটা কালার আছে, কালারটা আমি দেখিয়ে দিব। একদমই স্পেশাল প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, দেখেন যে, সো এই কালারটা দেখেন একটু ডার্ক অ্যাশ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর ভিউয়ার্স, একদমই স্পেশাল প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে। এই ড্রেসটা কাপড় বিডি থেকে পাচ্ছেন। দেখেন কি সুন্দর কালেকশন, খুব সোবার একটা কালার। এগুলো অফিস, ভার্সিটি যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন, টপ টু বটম। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। যেমন লং আছে 45 টু 47, বডির কাপড় আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চি বা 70 থেকে 80 ইঞ্চির মধ্যে, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, প্যান্টের কাপড় আছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। সাইজ ওয়াইজ বানায় নিতে পারবেন, যে কোনো সাইজে কিন্তু মেক করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না। ওড়নার দুইটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ। দেখেন জামাটা যখন আপনি বানাবেন আর হচ্ছে ওড়না সহ যখন পরবেন, এত সুন্দর দেখাবে কালার কম্বিনেশনটা। দুই পাশে টার্সেল করা আছে, চারপাশে পাইপিং করা আছে। প্রাইস এগুলা ১০০০-১২০০ টাকার ড্রেস, আমাদের রেগুলার প্রাইস ছিল ৯৫০ টাকা। আজকের ভিডিও থেকে যারা নেবেন প্রাইস থাকবে অনলি ৭৯০ টাকা, স্পেশাল প্রাইস। এই প্রাইসে কিন্তু সবসময় পাওয়া যাবে না, ঝটপট অর্ডার করে ফেলতে হবে। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। আর শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে হবে।